আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। বিগত পাঁচ বছরের সফলতার ধারাবাহিকতায় এবার অনুষ্ঠানের ষষ্ঠ বছর পদার্পণ। আজ এপিসোড টোয়েন্টিতে আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম হুমায়রা, ঢাকা মেডিকেল কলেজ চতুর্থ বর্ষ, মেডিকোতে বর্তমানে জুলজি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে আছি। বরাবরের মতন এই অনুষ্ঠানটিতে আপনাদের সামনে আমরা নিয়ে আসি এবং কথা বলি স্বপ্নজয়ী কিছু মেধাবী মুখদের সাথে, যারা সাদা অ্যাপ্রনকে নিজের করে তাদের কাঙ্ক্ষিত মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে উপস্থিত আছে এমনই একজন মেধাবী মুখ, যে আমাদের আজ তার অ্যাডমিশন জার্নি গল্প শোনাবে, কিভাবে সে নিজেকে প্রিপেয়ার করেছে, কি কি ট্যাকটিক্স ফলো করে পড়াশোনা করেছে, সবকিছুই আমরা শুনবো তার কাছ থেকে। তাহলে আর দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে। আমাদের সাথে আজকে আছে জাতীয় মেধায় দুশো সাতচল্লিশতম রওজাতুল জান্নাত নাজিয়া, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং প্রাক্তন আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। ডেকে নিচ্ছি নাজিয়াকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজিয়া, প্রথমেই তোমাকে MEDICO পুরো পরিবারের পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা তোমার এই অসাধারণ ফলাফলের জন্য।
ধন্যবাদ আপু।
Welcome. তো প্রথমবার ভর্তি পরীক্ষায় তুমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছো, এটা কিন্তু অনেক বড় একটা অর্জন, অনেক বড় একটা সফলতা। তো রেজাল্ট পাওয়ার পর তোমার অনুভূতি কেমন ছিল এবং তোমার তোমার পরিবারের সকলের প্রতিক্রিয়া কেমন ছিল?
তো প্রথমবারে আমি এত ভালো একটা রেজাল্ট করতে পেরেছি, এই কারণে আমার পরিবার এবং আমি অনেক খুশি ছিলাম। তো যেদিন রেজাল্ট দিল, রেজাল্ট হচ্ছে এক্সামের পর তিন দিন আমি ঘুমাইতেই পারিনি রেজাল্টের চিন্তায়। তো যেদিন দিল ওই দিন আমি ওই দিন একটু ঘুমাইছিলাম। তো যখন উঠলাম তখন আসরের নামাজ পড়লাম, তখন হচ্ছে রেজাল্ট দিয়ে দিছে, কিন্তু আমি তখনও রেজাল্ট দেখতে পারিনি, ওয়েবসাইটে প্রবলেম করছিল। তো আমি প্রথম হচ্ছে আমার রেজাল্টটা MEDICO থেকেই জানতে পারি। তো আমাদের মিরপুর ব্রাঞ্চের মামুন ভাইয়া ছিল, উনি আমাকে ফোন দিয়ে রেজাল্টটা জানাইছে। তো তখন জানার পরে মানে আমি তারপরে আমার আম্মু আব্বু একসাথে রেজাল্ট দেখেছি। তো আমরা তিনজনই প্রচুর কান্না করেছি ওই দিন। তো অনেক আনন্দ লাগছে এবং হচ্ছে আমরা সবাই অনেক খুশি ছিলাম।
আচ্ছা আচ্ছা, আসলে তুমি যেভাবে বললে আসলে আনন্দের অশ্রু যেটা বলা হয় সেটা তুমি ওই দিন ফিল করেছো এন্ড এক্সপেরিয়েন্স করেছো। আসলে ওই দিনটা দেখা যায় যে সবার লাইফে অনেক একটা মেমোরেবল ইভেন্ট, মেমোরেবল ডে। এই মেমোরিটা তোমার সারা জীবনই মনে থাকবে আশা করি। তো নাজিয়া, তোমার এই রেজাল্টের পেছনে অবশ্যই আল্লাহ তাআলা অশেষ রহমত ছিল এন্ড তোমার অক্লান্ত পরিশ্রম, এটা তো অবশ্যই স্বীকার করতে হবে। এরপর যদি জিজ্ঞেস করা হয় তোমার বাবা মা বা পরিবারের অন্য কোনো পার্সন বা এরকম কাউকে স্পেশাল মেনশন করতে চাও যার অবদান সবচেয়ে বেশি ছিল?
আমার মেডিকেল জার্নিতে আমার আম্মু আব্বু দুজনেরই অনেক অবদান ছিল, কারণ দুজনে আমাকে অনেক সাপোর্ট করেছে ফুল আমার মেডিকেল জার্নিটাতে। কখনো হচ্ছে আমাকে হতাশ হতে দেয়নি। মার্কস যেমনই আসুক বলছে তুমি তোমার চেষ্টাটা করে যাও, তুমি তোমার নিজের সাথে কম্পেয়ার করো, কারোর সাথে কম্পেয়ার করার দরকার নাই। যে মার্কস পাচ্ছ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ শেষে ভালো রেজাল্টই হবে। তো সবসময় আমাকে হচ্ছে মোটিভেট রাখছে আমার আব্বু আম্মু দুইজন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে ফ্যামিলি সাপোর্টটা যদি পাওয়া যায় এক্ষেত্রে অ্যাডমিশন জার্নিটা অনেকটা ইজিয়ার হয়ে যায়, যেটা তুমি পেয়েছো এদিক দিয়ে তুমি আসলে অনেক লাকি। আর এখন তুমি তোমার এই লাইফের এত বড় একটা জার্নি, এত বড় একটা পরীক্ষা, এটার জন্য তুমি মেডিকোর উপর ভরসা করেছো।
হ্যাঁ।
MEDICO মিরপুর ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে তুমি, তুমি বললে একদম মেইন ব্যাচের স্টুডেন্ট ছিলে। তো মেডিকোর ক্লাস, এক্সাম, ম্যাটেরিয়ালস এগুলো তোমাকে কিভাবে হেল্প করেছে তোমার প্রিপারেশন নিতে? যেমন ক্লাস দেখা যায় যে প্রত্যেকদিনই হতো, এছাড়া এক্সাম যে প্যাটার্নটা, trial exam, daily exam, special exam সবকিছু ছিল, ম্যাটেরিয়ালস এর মধ্যে কম্পেনিয়ন বুক, এরপর let's practice বুক, সবকিছু মিলিয়ে তোমাকে আহ কিভাবে হেল্প করেছে?
আমি হচ্ছে মেডিকোতে মেইন ব্যাচে ছিলাম, তো প্রথম থেকেই হচ্ছে আমার জার্নিটা মেডিকোর সাথেই ছিল। এমনকি আমি হচ্ছে এইচএসসির প্রথম থেকেই মেডিকোর কম্পেনিয়ন বুকগুলা পড়া ট্রাই করেছি। আমার সিনিয়র আপু ছিল, উনি আমাকে হচ্ছে MEDICO সাজেস্ট করছে, তো তখনই আমি হচ্ছে মেডিকোর বইগুলা কালেক্ট করে এইচএসসির প্রথম থেকে হচ্ছে আমি মেডিকোর কম্পেনিয়ন বুক, তারপর let's practice, ওই বইগুলা মানে প্র্যাকটিস করছি, ওইগুলা পড়েছি। আর অ্যাডমিশন জার্নি প্রথম থেকে হচ্ছে একদম লাস্ট দিন পর্যন্ত আমি মেডিকোতে সবগুলো এক্সামই দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং সবগুলো ক্লাসই করেছি, কোনোগুলো মিস দেইনি। আর হচ্ছে কম্পেনিয়ন বুক হচ্ছে আমাদের এক্সট্রা রাইটের যে ইনফো গুলা ছিল সেগুলোর জন্য হচ্ছে আমার পড়া অনেক হেল্পফুল হয়েছে। আর let's practice হচ্ছে প্র্যাকটিস করার পর আমার কখন মনে হয়নি যে বইয়ের আর কোনো কোয়েশ্চেন বাদ আছে এখানে। তো মেইন বুক পড়ার পরে কম্পেনিয়ন বুক আর let's practice পড়ার পর আমার মনে হয়েছে যে আমার প্রিপারেশনটা একদম কমপ্লিট, আমি হচ্ছে প্রিপেয়ার আমার মেডিকেল এক্সামের জন্য।
আচ্ছা আচ্ছা, উম তাহলে আজকে যারা লাইভে শুনছেন বা যারা জুনিয়র আছে শুনছো, তোমাদের নাজিয়া আপু খুব সুন্দর করে বলে দিলেন যে কিভাবে মেডিকোর বই ফলো করার মাধ্যমে ওর ওর প্রিপারেশনটা ফুললি কমপ্লিট করেছে। আমি যদি আমার নিজের কথা বলি, আমি নিজেও মেডিকেল স্টুডেন্ট ছিলাম একদম প্রি মেডিকেল কোর্স থেকেই, আমিও একদম মেডিকেল গাইডলাইন ফার্স্ট থেকেই ফলো করেছি। সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স আর তোমার এক্সপিরিয়েন্স দুইজনেরটাই যদি বলি মেলানো হয়, তাহলে আসলে মেডিকেল গাইডলাইন যদি ফার্স্ট থেকে কেউ ফলো করে তাহলে তার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে, এটা একদম গ্যারান্টি দিয়েই বলা যায়। তো নাজিয়া, শেষ সাত দিন খুবই ইম্পর্টেন্ট, মানে একদম লাস্ট সাত দিন বলা যায়। এতদিন যা পড়েছো সারা বছরের সব পড়া, সব সাবজেক্টে এত এত ইনফরমেশন, সবকিছু মিলিয়ে লাস্ট সাত দিনে রিভিশন দেয়া খুব টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে তুমি কিভাবে সবগুলো পড়া গুছিয়ে এনেছিলে সাত দিনে?
আমার হচ্ছে আমি যেহেতু রেগুলার পড়াটা কমপ্লিট করেছিলাম, তো লাস্ট মোমেন্টে আমার এত প্রেশার হয়নি। তো সাত দিনে হচ্ছে আমি আমার প্রত্যেকটা পেপার সাজাই নিয়েছি যে আমি একদিন একদিন করে একদিন ফিজিক্স ফার্স্ট পেপার পড়বো, একদিন ফিজিক্স সেকেন্ড পেপার, এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা সাবজেক্ট ভাগ করে নিয়েছিলাম। আর হচ্ছে লাস্ট দুই দিন আমি সবগুলা সাবজেক্টই একবার একবার করে রিভাইজ দিয়েছি, যেগুলো একদম অনেক মেইন ইম্পর্টেন্ট লাইন বা হচ্ছে যেগুলো আমার দাগানো লাইন ছিল, তারপর অনুশীলনের এমসিকিউ ছিল, এই জিনিসগুলো হচ্ছে আমি কমপ্লিট করেছি লাস্ট দুই দিনে। আর এর আগে হচ্ছে প্রতিদিন আমি আমার পাঁচটা সাবজেক্ট ছিল, পাঁচ দিনে রেখেছি, পাঁচটা পেপার, সবগুলা পেপার করে আমি হচ্ছে এমসিকিউ, তারপরে দাগানো লাইন, অনুশীলনের এমসিকিউ সেগুলো শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, আর জিকে ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে ফার্স্ট থেকেই? কারণ খুবই অল্প সময় পাওয়া যায় দেখা যায়। এক্ষেত্রে তুমি কি ফার্স্ট ইয়ার থেকে শুরু করেছিলে প্রিপারেশন না, নাকি এইচএসসি পর জিকে ইংলিশ পড়েছো?
আমি হচ্ছে জিকে ইংলিশটা আমার প্রি টেস্ট যখন চলছিল, প্রি টেস্টের পরে হচ্ছে আমি জিকে ইংলিশটা একটু মানে ট্রাই করছিলাম যে আমি দেখি কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন আসে। বিগত বছরে বিসিএস, তারপর হচ্ছে ডেন্টাল আর মেডিকেলের কোয়েশ্চেন গুলো একটু সলভ করতাম, আর যেগুলো মেইনলি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ছিল, ইম্পর্টেন্ট টপিক যেগুলো, সেগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করতাম আমার বইগুলো থেকে। তারপর হচ্ছে যখন অ্যাডমিশন টাইম আসলো, তো মেডিকোতে রুটিনে খুব ভালো করে সাজাই দেওয়া ছিল। প্রতিদিন হচ্ছে আমার মেইন বইগুলোর সাথে আলাদা করে জিকে ইংলিশ পার্টটুকুও থাকতো। তো আমি প্রতিদিনের পড়া ট্রাই করেছি যে প্রতিদিন শেষ করার জন্য। এভাবে হচ্ছে জিকে ইংলিশ আমার কখনো সমস্যা হয়নি পড়ার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি তার মানে ফুললি একদম মেডিকেল গাইডলাইনেই ছিলে বলা যায়। জিকে ইংলিশেও তুমি মেডিকেলকেই ভরসা করেছো, আর কুইক রিভিশন ওটা নিশ্চয়ই পড়তে, তাই না?
হ্যাঁ, আমি হচ্ছে লাস্ট দুই দিনে যখন সবগুলা সাবজেক্ট রিভাইজ দিচ্ছি তখন তো আর সব পড়া সম্ভব নয়। তো তখন আমি জিকে ইংলিশ যে কুইক রিভিশনটা ছিল সেটাই রিভিশন দিয়ে গিয়েছি। এমনকি আমার হচ্ছে এক্সামের এক ঘন্টা আগেও আমি সেটাই পড়েছি, যখন আমি বাইরে বসা ছিলাম আমার হলের বাইরে মেডিকেল এক্সামের দিন। ওই দুইটা বই আমি সাথে নিয়ে গেছি।
আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যায় যে লাস্ট মোমেন্টে এসে তো সবকিছু রিভিশন দেওয়া পসিবল হয় না, সেক্ষেত্রে একটা কুইক রিভিশন অনেক বেশি হেল্পফুল এটা যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে। অ্যান্ড এটা বলা যায় যে অনেকে কনফিউজড থাকে যে এত অল্পটুকুর মধ্যে সব সিলেবাস কমপ্লিট হবে কিনা আর এইটুকু পড়লে এনাফ কিনা। I think এটা এনাফ, কুইক রিভিশনটা কেউ যদি ভালো মতো পড়ে যায়। আর
জি আপু।
নাজিয়া, দেখো এখন তোমার এইচএসসি পর খুব অল্প সময় অ্যাডমিশনের মানে মেইন প্রিপারেশন যেটা মাত্র তিন থেকে চার মাস, যারা ফার্স্ট টাইম তাদের জন্য এটা খুবই টাফ বলা যায়। এই অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ প্রিপারেশন নিতে গিয়ে দেখা গেছে অনেক সময় ডিপ্রেশন আসতো বা অনেক স্ট্রেস কাজ করে, দেখা যায় যে এত এত ইনফরমেশন মুখস্থ করা, তারপর সেগুলো মাথায় রাখা একটু ডিফিকাল্ট। এক্ষেত্রে তুমি হতাশ হয়ে গেলে তখন কি করতে বা স্ট্রেস ম্যানেজমেন্টটা কিভাবে করছো? অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, পড়া যখন তুমি ভুলে যেতে সেক্ষেত্রে তুমি কি কি টেকনিক ফলো করতে যাতে পড়াগুলো আরো ইফেক্টিভলি মনে রাখা যায় বেশি দিন?
আমি হচ্ছে যখন আমার স্ট্রেস স্ট্রেস আসতো বা হচ্ছে যখন ডিপ্রেশন লাগতো তখন হচ্ছে আমি চিন্তা করতাম না এটা নিয়ে। আমি হচ্ছে আমার নিজের সাথেই নিজেকে কম্পেয়ার করতাম। দেখতাম যে না, আমার মার্কস আজকে এটা আসছে, আমি কালকে আরেকটু ভালো করব। হয়তো এখানে আমার কিছু গ্যাপ ছিল, ওই গ্যাপগুলো যদি আমি ফিল আপ করি তাহলে হচ্ছে আমার আর সমস্যা হবে না। তো এইভাবে দেখা গেছে যে আমি প্রতিদিন হচ্ছে আমার মার্কসটাকে ইনক্রিজ করতেছি। তো তখন হচ্ছে আমার কখনো হতাশ লাগেনি। আর হচ্ছে আমার অ্যাডমিশন জার্নিটা অনেক স্মুথ ছিল, কারণ আমি এইচএসসি লাইফে অনেকটা হচ্ছে আগাই রাখছিলাম। তো আমার অ্যাডমিশন টাইমটা শুধু ছিল আমার রিভিশনের জন্য। আমি জাস্ট রিভিশন দিয়ে গেছি অ্যাডমিশন টাইমে, আমার নতুন করে কিছু তেমন পড়া লাগে নাই। আর হচ্ছে পড়া যদি আমি ভুলে যাইতাম তাহলে হচ্ছে বারবার হচ্ছে রিভিশন দিয়েছি ওই জিনিসটা, কারণ আমি রিভিশনের প্রচুর টাইম পেয়েছি যেহেতু আমার আগে স- ভালোভাবে পড়া ছিল সব জিনিসগুলাই। আর হচ্ছে আমার যেহেতু কম্পেনিয়ন বুক, তারপর let's practice, H S C থেকে আমার এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে হচ্ছে আমার বায়োলজিটা কমপ্লিট ছিল, সেটা ফার্স্ট ইয়ার থেকে হচ্ছে প্রথম চ্যাপ্টার থেকে আমি স্টার্ট করেছি। তো আমার তেমন সমস্যা হয়নি আমার অ্যাডমিশন টাইমে।
আচ্ছা, তার মানে তুমি বলা যায় যে একদম এইচএসসি শুরু থেকেই ভালোভাবে প্রিপারেশন নিচ্ছিলে যাতে মানে মেইন অ্যাডমিশনের টাইমটাতে তোমার খুব বেশি প্রেশার না পড়ে। আর বলা যায় যে পড়া ভালোভাবে মনে রাখার সবচেয়ে ভালো উপায় সেটা হলো রিভিশন দেয়া। আসলেই বারবার রিভিশন দিলে দেখা যায় যে অনেক কঠিন টপিক গুলো ইজি লাগে তখন আস্তে আস্তে। আর Nazia, botany, zoology, physics, chemistry এই মেইন সাবজেক্ট গুলো তুমি কিভাবে গুছিয়ে এনেছিলে? আর তুমি ফার্স্ট ইয়ার থেকেই বলা যায় পড়েছো, তাহলে এক্ষেত্রে উম তুমি মেইন রাইটারের বইয়ের পাশাপাশি যে এক্সট্রা রাইটারের ইনফরমেশন সেগুলো কি অন্য কোনো বই থেকে পড়তে নাকি কম্পেনিয়ন বুকের ইনফরমেশন গুলোই এনাফ ছিল তোমার জন্য?
আমি তো হচ্ছে মেন বুক তো আগেই পড়া ছিল। মেন বুক পড়ার পরে যখন হচ্ছে এক্সট্রা ইনফো, মানে প্রচুর এক্সট্রা ইনফো, এটা আলাদা করে আমি আর বই থেকে পড়িনি, কারণ মেডিকোর হচ্ছে কম্পেনিয়ন কম্পেনিয়ন যে বুকটা সেখানে হচ্ছে অনেক সুন্দর করে শর্টকাট করে সাজাই দেওয়া ছিল, এখানে অনেক নেমোনিক ছিল, তারপরে কিভাবে সহজে মনে রাখা যায় এক্সট্রা ইনফো গুলা। তো অনেক রাইটার, সব রাইটার একসাথে যেহেতু ছিল, তো আমি অন্যান্য রাইটারের বই পড়ে টাইম ওয়েস্ট করিনি, আমি কম্পেনিয়ন বুক থেকেই পড়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি বলছো যে আহ মেডিকোর যে কম্পেনিয়ন বুক সেখান থেকেই তুমি সম্পূর্ণ গাইডলাইন পেয়ে গেছো যে কোনটুকু পড়া লাগবে। এক্সট্রা রাইটারের ইনফরমেশনের জন্য তোমার আর অন্য রাইটারের বই কেনা প্রয়োজন পড়েনি খুব একটা। তো নাজিয়া, তোমার লাইভ অনেকেই দেখছে, অনেকে কমেন্ট করেছে, অভিনন্দন।
না।
আহ মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ আরিফ হোসেন, রোজ রহমান, অপু আহমেদ, সুমাইয়া ফাতেহা, সবাই তোমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। তাদের পক্ষ থেকে তোমাকে আবারও জানাই অনেক অনেক অভিনন্দন। তো আপু, এখন তুমি মানে এত ভালো একটা রেজাল্ট করেছো, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছো প্রথমবারই, এক্ষেত্রে আহ তোমার অনেক জুনিয়র আছে যারা তোমার মতোই মেডিকেল অ্যাসপাইরেন্ট এন্ড তারাও ভালো একটা পজিশন নিয়ে মেডিকেল কলেজে চান্স পেতে চায় ভালো মেডিকেল কলেজে। এক্ষেত্রে তোমার কাছে অনেকেই হয়তো রিচ আউট করবে যে আপু কিভাবে পড়াশোনা করা উচিত ফার্স্ট থেকেই, তো তাদের উদ্দেশ্যে কিছু গাইডলাইন শেয়ার করো, কিভাবে পড়াশোনা করলে তারা তোমার মতো এমন একটা ভালো রেজাল্ট করতে পারবে।
আমি মনে করি যে একটা স্টুডেন্টের হচ্ছে যখন অ্যাডমিশনের প্রিপারেশন নিবে, তার হচ্ছে প্রথমে একটা লক্ষ্য সেট করা দরকার যে না, যদি সে মেডিকেলের প্রিপারেশন নেয় তাহলে মেডিকেলটাই আমার টার্গেট। সেই টার্গেট করে হচ্ছে প্রথমেই একদম যেই স্টেজে আছি আমি, পঁচিশ ব্যাচ থাকলে পঁচিশ ব্যাচ এখন থেকে, ছাব্বিশ ব্যাচ এখন ফার্স্ট ইয়ারে আছে, ওদের এখন থেকে হচ্ছে ওদের মেন বুকটাকে ফোকাস করা দরকার। যে আমি বিভিন্ন অনেকে আছে যে নোটস পড়ে বা মেন বুকে হচ্ছে ফোকাস দেয় না, মেন বুকটা পড়লে কি হয়, সব অ্যাডমিশনে হচ্ছে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়। এখন থেকে হচ্ছে মেন বইয়ের সবগুলা লাইন একবার পড়লো, তারপর হচ্ছে যে দাগানো লাইনগুলো আছে দাগানো লাইনগুলো পড়বে, তারপর যে কোনো একটা সহায়ক বই, যেমন আমি হচ্ছে মেডিকেল ল্যাবস প্র্যাকটিসটা আমাকে অনেক হেল্প করছে। আর হচ্ছে যেমন কোয়েশ্চেন ব্যাংক, একটা অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক ওদের কালেক্ট করা উচিত যে আমার যে মেডিকেল অ্যাডমিশন দিব এখানে হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নটা আমার কেমন হচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োলজি, কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। তারপর হচ্ছে অবশ্যই মেইন বুক পড়তে হবে সবগুলাই, ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি। আর হচ্ছে আমরা জানি যে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনের প্রশ্নটা সব অনেক বেশি আসে, তো অনুশীলনের প্রশ্নগুলো অবশ্যই সলভ করতে হবে একদম ব্যাখ্যা সহ ভালোভাবে।
তো আর হচ্ছে জিকে ইংলিশটা যদি একটু টপিক গুলা দেখে রাখে আর হচ্ছে একটু প্র্যাকটিস করে রাখে, তাহলে হচ্ছে ওরা অনেক আগায় থাকবে। এখন থেকে যদি একটু ওদের প্রেশারটা কমায় নেয়, তাহলে হচ্ছে অ্যাডমিশন টাইমটা অনেক স্মুথ যাবে, আর হচ্ছে ওদের চান্স পাওয়ার পসিবিলিটিটাও অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে জুনিয়র যারা শুনছো তাদের উদ্দেশ্যে তোমাদের নাজিয়া আপু অলরেডি বলে ফেলেছেন যে মেইন বইয়ে ফোকাস করতে হবে আগে, এন্ড মেইন বই পড়ার পাশাপাশি তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে, আর পারলে জিকে ইংলিশটা এখন থেকে একটু একটু পড়ে নাও। এন্ড ও যেটা বললো যে অনুশীলনী কোয়েশ্চেন কিন্তু আসলেই বিগত বছরগুলোতে দেখা গেছে হুবহু তুলে দিয়েছে, এন্ড এই বছর আরো অনেক তুলে দিয়েছে একদম অনুশীলনী কোয়েশ্চেন গুলো। এক্ষেত্রে আমরা যদি বলি মেডিকোতে কিন্তু ট্রায়াল এক্সাম হয়, যেখানে শুধু এই অনুশীলনী কোয়েশ্চেনের উপরই আলাদা করে এক্সাম নেওয়া হয়। এগুলো আশা করি তোমাকে অনেক বেশি হেল্প করেছিল। মেডিকোর যারা স্টুডেন্ট ছিল এবার তারা সবাই এই জিনিসটা মানে অনেক বেশি হেল্প পেয়েছে এই আলাদা করে অনুশীলনী এমসিকিউ এর উপর এক্সাম হওয়াতে। তো নাজিয়া, মেডিকেলে ভর্তি হয়েছো, আশা করি ভর্তি কার্যক্রম তো হয়ে গেছে তোমার, তাই না?
জি জি।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ডক্টর হয়ে বের হবে। তাহলে এখন এমবিবিএস পাশ করার পর তোমার কোন সেক্টরে যাওয়ার ইচ্ছা, কিছু ভেবেছো কি? মানে যদিও এটা একদম পার্মানেন্ট না, অনেক সময় দেখা যায় যে সময়ের সাথে সাথে ডিসিশন চেঞ্জ হয়, হতেই পারে। তো এখন এমনিতে কোনো ডিসিশন নিয়েছো কিনা যে কোন দিকে যেতে চাও?
আমার হচ্ছে এমবিবিএস পাশ করার পর মেডিসিন মেডিসিনের উপর পড়ার ইচ্ছা আছে, মেডিসিন স্পেশালিস্ট হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, তাহলে তুমি যেখানেই ক্যারিয়ার করো তুমি যেন সেইখানে বেস্ট একজন ডক্টর হয়ে বের হতে পারো, এন্ড তোমার ক্যারিয়ার যেন আরো অনেক শাইনি হয় সেই দোয়া সবসময় থাকবে। এন্ড তুমি তোমার এই অ্যাডমিশন পিরিয়ডের জার্নিতে মেডিকোর উপর ভরসা করেছো, আস্থা রেখেছো, সেজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তুমি তোমার জার্নি শেয়ার করলে, কিভাবে পড়াশোনা করেছো, আশা করি যারা আজকের লাইভটা দেখেছে তারা এখান থেকে অনেক বেশি উপকার পাবে এবং গাইডলাইন্স অনেক কিছুই পেয়েছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ নাজিয়া। আহ ইনশাল্লাহ গ্র্যান্ড সেলিব্রেশনের সামনাসামনি দেখা হবে আশা করছি। তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, সহজ হয়ে যাক। আহ অনেক অনেক দোয়া রইল আপু, তোমাকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, কথা বলছিলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের নাজিয়ার সাথে। আমরা আজকে নাজিয়ার কাছ থেকে অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম, ও কিভাবে ওর ফার্স্ট টাইমে মেডিকেল প্রিপারেশনটা নিয়েছিল। ও কিন্তু একদম ফার্স্ট থেকেই বলা যায় প্রিপারেশন শুরু করেছিল এইচএসসি শুরুতে, অ্যান্ড অ্যাডমিশন টাইমে সেই জিনিসটা আর একটু ভালোভাবে কমপ্লিট হয় আর কি। তো এক্ষেত্রে ও যে জিনিসটা বললো, তোমাদের মেইন বইয়ে ফোকাস করতে হবে এন্ড সাথে সাথে বারবার প্র্যাকটিস এন্ড রিভিশনটা চালিয়ে যেতে হবে, তাহলে তোমাদের প্রিপারেশনটা অনেকটা বেশি ফুলফিলড হয়ে যাবে। তাহলে আমরা যারা দেখলাম আজকে লাইভ, সবাই নাজিয়ার জন্য দোয়া করি যেন সামনের দিনগুলো অনেক সুন্দর হয়, ও যেই সেক্টরেই যাক, যেখানেই যাক, ও যেন বেস্ট একজন হতে পারে, আর পরবর্তীতে যেন একজন মানবিক ডাক্তারে পরিণত হয়, সেই দোয়া সবসময় থাকবে, সেই আশা করছি। আর দর্শকবৃন্দ, দেখা হবে আবারও নতুন কোনো মেধাবী মুখের সাথে, গল্প করব এবং শুনতে চাবো তাদের সফলতার গল্প আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।